এত বড় শ্বাস কি লিগা? হ্যাঁ, আমার সামনে বলার মারতাছ, এত বড় শ্বাস পাইছো কই? তোমার মা বাদবি করো দেখি, তুমি বাদবি করবানি।
আপনি এত বড় সাহস পেয়েছেন কোথায়? হ্যাঁ, আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
সাহস দেখছোটা কি? কি দেখছো তুমি সাহসের? ফাজিল অসভ্য অভদ্র মাইয়া কোনানকার।
আমি অভদ্র? ওই আমি অভদ্র, আমিও সভ্য। তোর মা আমার গায়ে হাত তুললো কেন? হ্যাঁ, তোর মা আমার আবার
এটা কি করলা? এত বড় সাহস দিতে কার তোমারে?
আপনি কিন্তু অতিরিক্ত করে
অতিরিক্ত দেখছোটা কি?
বেলা এগারোটা বাজে, এখন শুয়ে রয়েছে, আম্মা ডাকতেছে, যাও।
ঘুমাইতেছি তখন, ফাজিল কোথা।
এই এই আকি, উঠো না।
শয়তান, তোর না বলছি আমি ঘুমাইতেছি, ডাক দিবি না?
তরকারি রান্না শেষে ভাত বসাইবা, ঠিক আছে? কি ব্যাপার তুমি এটা কাটা?
হারামজাদা, প্রশংসা করার না এত মোটা বাস দিতেছ। হ্যাঁ, চুপ থাকেন আপনি।
এটা কি করলা তুমি?
তোরে বিয়ার দিন কি বলছিলাম? হ্যাঁ, কথা বলস না কেন? তোর বিয়ের দিন বলছি না আমি কোনো কাজ কাম করতে পারবো না ঘরে? হ্যাঁ,
কি ব্যাপার, বেলা দশটা বাজে, পোলার বউ কি এখনো ঘুমে তুড়ে নাই? এখনো ঘুমাইতাছে। বোমা, এই বোমা, দেখছো নি কারবার?
ডাকতেছে কেটা? এই এই আকি, বেলা এগারোটা বাজে, এখন শুয়ে রয়েছে, আম্মা ডাকতেছে, যাও।
ঘুমাইতেছি তখন, ফাজিল কোথা।
এই এই আকি, উঠো না।
শয়তান, তোর না বলছি আমি ঘুমাইতেছি, ডাক দিবি না? লাথি মেরে খাটাতে ফালাই দিবি।
এগারোটা বাজে, উঠো, আম্মা ডাকতেছে, এখন শুয়ে রয়েছো তুমি।
মানুষের বউরা সকাল পাঁচটা বাজে উঠে, উঠটা ঘর দোয়া ঝাড়ু দিয়ে বাসন বেলা দেয়, নাস্তা বানায়, আর আমার ঘরের বউ এখন দিন এগারোটা বাজে ঘুমাইতাছে। বোমা, এই বোমা,
মেজাজটা খারাপ হইতেছ না? ওই তার মারা কবি চিল্লানি বন্ধ করতে একটা বালিশ চাপা দিয়ে দিন তোরে। যা
উঠলি তো পারো,
তুই যা, নাম হাঁটাতে নাম।
অতিরিক্ত করতেছো কিন্তু।
ঘুমাইতেছি, ডিস্টার্ব করবি না বলে দিতেছি।
চিন্তা করছো কোন সময় তো ডাক্তার অহন উঠে না।
যাক শেষমেশ তাহলে উঠলো। সুন্দর করে ঝাড়ু দাও ঘর দুয়ার, ঝাড়ু দেওয়ার শেষে নাস্তা বানাইবা, বাথরুমে কাপড় চোপড় সেরে ধুইবা, তারপরে তরকারি আছে তরকারিটা সুন্দর করে কুটা রানবা, তরকারি রান্না শেষে ভাত বসাইবা, ঠিক আছে? কি ব্যাপার তুমি এটা কাটা?
আমিও তো জানি না এটা কি।
আর দেখি কে এটা? আরে এদিক ঘুরো, এটা কেটা দেখি? তুই তুই ঘর যাচ্ছিস কি লিগা?
কি করবো আম্মা, সুন্দরী বউ বিয়া করাইছো, সে জমিদারের মতো এগারোটা পর্যন্ত ঘুমায়, ঘুমের থেকে উঠা হাত মুখ দিয়া ফ্রেশ হইয়া তারপর আবার যায় খাইব, খাইয়াটা আবার ঘুমাইব। আমার তো কিছু করার নাই, ঘরের কাজ তো করতেইব। তুমিও চিল্লাচিল্লি করো, কে করবো ঘরের কাজ? এই জন্য আমি করতেছি।
হারামজাদা, প্রশংসা করস না এত মোটা বাস দিতেছ? হ্যাঁ চুপ থাকেন আপনি।
এটা কি করলা তুমি?
তোরে বিয়ার দিন কি বলছিলাম? হ্যাঁ কথা বলস না কেন? তোরে বিয়ের দিন বলছি না আমি কোনো কাজ কাম করতে পারবো না ঘরে? হ্যাঁ আবার আমার কাজের জন্য ডাকস। আম্মা নাস্তা দেন।
বলছিলাম না আম্মা, ঘুমের থেকে উঠা ফ্রেশ হয়ে নাস্তা চাইবো, দেখছো?
আমি কি নাস্তা বানাই দিব আর মায়ের তোরা গিলবি ওই আশায় ছাই, বুঝতে পারছো?
ঠিকই আছে, তোর মা এত তোর বাপের দা কাজ করে, সারাটা দিন কাজ করে, ঘরের ভিতরে তোর মা কোনো কাজ করে না, তোর বাপের দা করায়। আর তুই তোর মার দেখে দেখে এইটাই শিখছিস, আমগো বাড়িতে এইগুলো অ্যাপ্লাই করতেছিস।
আমি কি করতে পারি আর না পারি তুই জানোস না? তুই আবার কথা বলস কেন? আমার মা কি করছে আমার বাপের লাগে তোর জিগামু? হ্যাঁ বেয়াদবের বাচ্চা, বেয়াদব, অসভ্য।
এটা কি করলা তুমি?
দেখেন না কি করছি, থাপ্পড় দিছি।
এত বড় শ্বাস কি লিগা? হ্যাঁ আমার সামনে বলার মারতাছ, এত বড় শ্বাস পাইছো কই? তোমার মা বাদ দিবি করো দেখি, তুমি বাদ দিবি করবানি।
আপনি এত বড় সাহস পেয়েছেন কোথায়? হ্যাঁ আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
সাহস দেখছোটা কি? কি দেখছো তুমি সাহসের? ফাজিল অসভ্য অভদ্র মাইয়া কোনানকার।
আমি অভদ্র? ওই আমি অভদ্র, আমি অসভ্য? তোর মা আমার গায়ে হাত তুললো কেন? হ্যাঁ তোর মা আমার আবার।
কি করলা? এত বড় সাহস দিতে কার তোমারে?
আপনি কিন্তু অতিরিক্ত করে ফেলছেন।
অতিরিক্ত দেখছোটা কি? ছাড়া লাগে।
আপনার সমস্যা কি?
আমার সমস্যা বুঝছ না, আমার কি সমস্যা বুঝছ না, কি সমস্যা বুঝছ না, কি সমস্যা বুঝছ না?
বলে দিয়েছি গায়ে হাত দিবেন না।
হ্যাঁ এই পোলার অনেক কষ্ট করে বড় করছি, তোর মায়ের খাওয়ানোর লেগা।
আপনার পোলারে কষ্ট করে বড় করছেন, আমার মা কি কষ্ট করে বড় করে? আমার মা কি ইয়া বান্দি পাঠাইছে আপনার বাসায়? হ্যাঁ
তোর মা তোর কোন শিক্ষা দিয়ে আমার সাথে দেখতে আসছি আমি ওখানে। কেমন ভদ্র হইছস আর কেমন ভদ্র বানাইছো তোর মা তোরে।
ভালোই ভালোই বলতেছি, মাথা কিন্তু গরম করবেন না, মাথা গরম করবেন না।
কি করুম না, তোর মাথা কেমন গরম করতে দেখতেছি। হরে হরম যদি সাহসটা কত বড়, তুই কি পাইছিস তোমারে? হ্যাঁ
অসভ্য মহিলা।
তোর হুম দিমু যাতা। আর কোন দিন করবি? করবি?
অসভ্য মহিলা কোথাও।
হারে হারামজাদি, আরে রে বল দা, বলো দরকার বলো দা, একটা হারা বছর মাইর খেয়ে যাবি। কাপড় পিন্দা কি সুন্দর বোর কাম করতাছে।
কি করবো আম্মা, এই আজাব তো আমার কান্দে উঠাই দিছো।
আমি আজাব না, তুই আজাব, তোর মা আজাব।
কি করলা এটা?
দেখেন নাই কি করছি?
ধর বউ চালাইতারস না হারামজাদা, বউ বউ চালাইতারস না, বদমাশের গোষ্ঠী বদমাইশ। কি করছ এটা?
এদিকে আসবেন না আম্মা,
কি করছো? আজাব আমি হারামজাদা, এত সাহস দিছে কেন তোমারে? কেটে দিছে এত বড় সাহস?
অতিরিক্ত করে ফেলছি। শয়তানের বাচ্চা, তুই তুই খালি রুমে যাইস।
রুমে গেলে কি করবা? রুম অক্ষণে তালা মারা দিতেছি আমি। কি করবে বউ?
ভাই করে দাও।
কি করবি তুই? আমার বাসাতে বের করবি, তোরে আর তোর মায়ের বাসাতে বের করবি। শয়তানের বাচ্চা।
তুমি এত বেহায়া কি লিগা? শাশুড়ি এত মার খেতেছো, লজ্জা করে না? বেশ শর্মা
ও বেহাইয়া, আর মা যেমন বেহাইয়া ও এমন বেহাইয়া।
আমি কি?
বেহাইয়া।
আমি কি?
তুইও বেহাইয়া, তোর মায়ও বেহাইয়া।
সরণ তুই বে, তোর মা বে, তোর চোদ্দ গোষ্ঠী বে হয়ে।
সাহস কত বড়, তুই আমার সামনে পোলা মারতেছ আবার?
সরাসরি দেখছি আপনার পোলা না নাকি?
দুনিয়ার খারাপ ছিল, দুনিয়ার বেহায়া, তোর মাকে বেহায়া ছিল।
আপনি দেখে, আপনার পোলা দেখে।
একটা পুরো নির্লজ্জ হয়েছে, পুরো নির্লজ্জ হয়েছে, বেহায়া বেশর্ম কোনকার। রাস্তাতে কোনো খাওয়ান নেই ব্যক্তিকা, তুই সাবান তাল কিছু ধরতে পারবি না, তুই এতে গোসলও করতে পারবি না, তুই তোর বাপের বাড়ি যাবি গা।
আপনি ওনার বিয়ের পর আপনার বাপের বাসায় গিয়ে সব করছিলেন? হ্যাঁ
কেমন বেদ্য বেহনা মুহুমে তক করতেছে, এই ধর অক্ষণে সব তালা মারা, তুই কেমন থাকছ আমি দেখ খেলুম। হারা হারাম যদি বাথরুম আছে তালা মারা থুইছি, যাইস আজকে বাথরুমে। হ্যাঁ আমি ঘর আছে তালা মারা থুয়ে দিছি, থাকিস আছে ঘরে সব তালা মারা থুয়ে দিছি। আগামু তো ধরবো না, যাইস বাথরুমে প্যাম্পাস তিনটা থাকিস। বদমাইশ, মায়া লাগেনি বললে গে হারাম তো মায়া লাগে, তার মায়া আমার বাইতেছে মইরা জানি। আমার লগে আমার রুমে আট, যা আমার রুমে।
বুড়ি, তোরা না বিষ খাওয়া মেরালাম। যাই একটু আত্মুখটা দিয়ে ও বাথরুমের তালা মেরে দিছে। আম্মা চাবিটা দেন না একটু, মেজাজটা গরম লাগে না। আম্মা, আমার তো চাবিটা একটু লিয়ে দাও।
আমি পারবো না চাবি নিতে, তোমার দরকার তুমি নিয়ে নাও।
তোমার আম্মারা না আমি দেখলাম অসভ্য মহিলা একটা বেয়াদব।
তুমি আমার আম্মারে কি দেখবা? আমার আম্মারে চিনো? হ্যাঁ, এটা ধরো, ধরো এটা। আমার আম্মায় না তোমার এমনি ফালাইয়া এমন করে যখন একটা দিব না করে কাব্বা আইসে আমার আম্মারে দেখা লইব।
মা বড় হয়ে গেছে, মা বড়।
চল্লাত মহিলা।
এই শোনো না, আমার তো চাবিটা লেগে দাও, আমি এখন তো সকালে উঠে সব কাজ করবো। হুম, অনেক জোরে পোষাবে ধরছে।
অনেক প্রস্রাবে ধরছে, কাজ করতে পারো, এই শাড়ির ভিতরে প্রস্রাব করে দিতে পারো।
হরমজাতার বাচ্চা, পুরো মার মতো হয়েছে, বদমাইশ একটা। আম্মা, আম্মা চাবিটা দেন না।
শয়তান মহিলা।
আম্মা
ওটা পাঁচ দূরে পারেন ওরা
আম্মা
আবার বসে গেলে খারাপ
একটা কথা বলি আম্মা, কালকে থেকে না আমি সকালে উঠে ঘরের সমস্ত কাজ করবো। হুম, ওই টয়লেটের চাবিটা দেন,
কেলিগা
অনেক জোরে মতো ধরছে।
বেশি মতো ধরছে। পাকের ঘরে যাও, যে বাথরুমে মার গালি না ওই চশমা ওটার মধ্যে বহা যায়।
দেন না আম্মা,
আবার বসে গেলি গা।
দিয়ে দেন, চলে যাবো আমু না।
এক কাজ করো, বেশি ধরলে কাপড়ই ছাইরা দাও।
ছি ছি আম্মা, কি বলেন এসব? আম্মা আপনার মেয়ে হলে কি আপনি এমন করতে পারতেন বলেন?
কি কইলা?
বলছি আম্মা, যদি আপনার মেয়ে হইতাম তাহলে কিরকম করতে পারতেন বলেন?
হুম, আমার মাইয়া হইলে গুঁড়ো দিকে
বলেন, আমি শুনতেছি, বলেন।
গুঁড়ো। আমার মাইয়া যদি হইতো না একটা মধ্যে বাইরে করে লাইতাম আমি। বেদ্য পুননকার,
আম্মা বাইরে এন্টারে যা মন চায় তা করে, আগে টয়লেটের চাবিটা দেন আম্মা।
বেদ্য মাইয়া পুননকার। তোমার বিয়া করে আনছে বেতে ঘরের কাজ কাম করা লেগা, নাস্তা পানি বানাইবা, আমগো খোঁজ খবর লইবা, আমার পোলা সেবা যত্ন করবা, তা না করে তুমি আমার লাগে বেদ্যবি করো, আমার পোলার মায়ের দর করো।
আম্মা চাবিটা দেন না।
দিনের এগারোটা পর্যন্ত চিত্তায় ঘুমায় থাকো, কোনো কিছু করো না।
আম্মা চাবিটা দেন।
এই কালকে তো যদি ঘরে কোনো কাজ কাম যদি না করস তাহলে তো বুঝোছি। নে চাবি নে।
থাক আমার চাবি আর লাগবে না,
কে লেগে নে?
হুম, কাজ হয়ে গেছে।
কাম হয়ে গেছে মানে? তুই কাপড় মুতা দিছস নি?
হ্যাঁ আম্মা।
হায় আল্লাহ, এটা কি করলি?
আম্মা আপনি একটু বললেন একটু আগে।
হেলে গেতে কই মুতের গন্ধ কয় কোন আন্তন সন্তা হারাম জাদি কোন আনকার সারা বছর সামতার খাচ্ছ।
শয়তানটা কই, দেখলি তো শরমে শেষ, মুখ তো পুরো চপচপ হয়ে গেছে।